অন্য দলকে ভো-ট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া সরকার করে দেবো, গ্রাম থেকে বের করে দেবো। আমি কিন্তু কথা খুব পরিষ্কারভাবে বলতেছি, এটা মনে করেন আমি ভয় দেখাচ্ছি।
যারা হুমকি দেয়, ধামকি দেয়, আমাদেরকে ভো-ট না দিলে বাড়িতে থাকতে দেব না, আমাদের ভো-ট না দিলে এই করব সেই করব, এই হুমকি ধামকির দিন শেষ। এটা চব্বিশ পরবর্তী বাংলাদেশ। আদেব যা বলেন একটু হিসাব নিকাশ করে বলেন, ওদিন বাগে খেয়ে ফেলেছে। নাটোর বাসে এই জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে, ন্যায় ইনসাফের বাংলাদেশ আমরা দেখতে চাই। শুধু দেখতে চাইলে হবে না, আমাদের চেষ্টাও করা লাগবে। আল্লাহ ফিরি ফিরি কিছু দেন না, বরং বান্দা যেটা চেষ্টা করে আল্লাহ সেটাই দিয়ে ফেলে। সূরা নাজমের উনচল্লিশ নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মাসআ। আল্লাহ বলেন মানুষ যেটা চেষ্টা করে সেটাই সে পায়। বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে আমরা মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, সবাই মিলে যদি সিদ্ধান্ত নিই, অবশ্যই অবশ্যই আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ। আজকে সারা বাংলাদেশ জুড়ে যে আভাস আমরা পাচ্ছি, যেদিকেই যাই সবার মুখে একই আওয়াজ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা পর্যন্ত সবার মুখে মুখে যেন একই আওয়াজ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ। অথচ এই দেশে আমরা দেখতে পাচ্ছি কিছু মাথা মোটা মোনাফিকদের যেন গাত্রদাহ শুরু হয়ে গেছে। বলেন না কেন? ওরা চোখ খুললেই শুধু দেখতে পায় আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ, কান দিয়ে শুনতে পায় সবাই যেন বলছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ওদের মাথা খারাপ হয়ে গেছে, হচ্ছেটা কি বলেন না কেন? মোনাফেকরা যতই ষড়যন্ত্র করুক, যে গণজোয়ার এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশ থেকে যে আভাস আমরা পাচ্ছি, কোন মোনাফেকের ষড়যন্ত্রের সামনে কাজ হবে না ইনশাআল্লাহ। যুগে যুগে মোনাফেকরা বিরোধিতা করেছে আল্লাহর ইসলাম যেন জমিনে জিন্দা না হয়। আপনি মিলান, যারাই বিরোধিতা করেছে একটা মোনাফেকও সবল হতে পারেনি। কেয়ামতের আগ পর্যন্ত ওপেন চ্যালেঞ্জ, মোনাফেকরা যতই বিরোধিতা করুক কোনো কাজ হবে না। জমিন যার বিধান আজ না হোক কাল কায়েম হবে কার।
মুনাফিকদের ষড়যন্ত্রগুলো আল্লাহ নিজ হাতে ব্যর্থ করে দিয়েছে। শুধু আল্লাহ তখন দিয়েছে এ কথা বলে শেষ না, তিনি কিয়ামত পর্যন্ত মুনাফিকদের ষড়যন্ত্রগুলি ব্যর্থ করে দেবে। তিনি মুমিনদেরকে তখনও বিজয় দিয়েছে, এখনো দেবে। কিয়ামতের আগ পর্যন্ত মুমিন যারা, ইমানদার যারা, এদেরকে বিজয় দেবে কে? সে মুমিন যেন আমরা হতে পারি, আল্লাহ যেন ওই রকম যোগ্যতা আমাদের দান করে। আমি সূরা আনফালের দুই নাম্বার তিন নাম্বার আয়াত পড়েছি। মুমিন শুধু দাবি করলে হবে না, এ পৃথিবীতে কেউ যদি মুমিন দাবি করে, আল্লাহ তাআলা তার কয়েকটা গুণাবলী নিজ হাতে বর্ণনা করেছেন। প্রথম নাম্বার গুণাবলী, মুমিনরা যখন আল্লাহকে স্মরণ করবে, ওয়াজিলাত কুলুবুহুম, ওদের অন্তঃকরণটা আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে উঠবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? মুমিনরা দুনিয়ার কাউকে ভয় করে না, মুমিনরা একমাত্র ভয় করে কার? ঘরের জানলা লাগিয়ে দিলেন, দরজা বন্ধ করলেন, এমনকি লাইটটা অফ করে ফেললেন। এই ঘর অন্ধকারে আপনি যা করছেন কেউ দেখে না, কে দেখে? বলেন বলেন। মুমিনরা যখন এই কোনো কাজ করতে চায়, ওরা এটাই ভাবে আমরা যা করছি যা করব কেউ দেখে না, একমাত্র আল্লাহ দেখে। আর সূরা আলাকের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ যেন এটাই দিয়েছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা কি জানো না আমি আল্লাহ দেখি আমাদের দিনেরটা রাতেরটা প্রকাশ্যে অপ্রকাশ্যে, যেখানে যেটা হয় সব যেন দেখে কে? ইয়ালামু খাদিনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। মানুষ চোখের যেটা খেয়ানত করে, অন্তরের ভেতরে যেটা চাপিয়ে রাখে, বশ করে রাখে, আল্লাহ বলেন আমি আল্লাহ ওটাও জানি। কে বলছেন? রাব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম। আল্লাহ পাক বলেন আমি তোমাদের রব, তোমাদের ব্যাপারে অধিক জানি। তোমরা যেটা প্রকাশ করো, গোপন রাখো, চেপে ধরে রাখো, পৃথিবীর কেউ জানে না, কে জানে? আলাম ইসমে তাফজিলের সিগা, আল্লাহ বলেন অধিক জানি। আমি হুজুরের ব্যাপারে, ওনার ব্যাপারে, ওনার ব্যাপারে, আপনাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভালো জানে কে? কে? শুধু মুমিন দাবি করলেই হবে না, একজন মুমিন হবার জন্য আল্লাহ পাঁচটা গুণ দিয়েছে। প্রথম নাম্বার গুণটা, মুমিন যারা, ওরা আল্লাহরে স্মরণ করার সাথে সাথে ওদের অন্তঃকরণটা কেঁপে উঠবে, শরীরটা যেন একটা কম্পন সৃষ্টি করে ফেলবে। সর্বনাশ, আমি কি করছি কেউ তো দেখে না, আমার আল্লাহ তো ঠিকই দেখছে। কথা শুনতেছেন? দুই নাম্বার মুমিন, সত্যিকার অর্থে যারা দাবি করবে তাদের গুণাবলী আল্লাহ দিয়েছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন সত্যিকার অর্থে প্রকৃত অর্থে মুমিন যারা হবে, দুই নাম্বার ওদের গুণাবলী হবে, ওরা যখন কোরআন শুনবে, ওদের সামনে যখন কোরআন পাঠ হবে, কোরআনের কথা যখন এই ওদের কানে যাবে, জাদাতুহুম ঈমানা, ওদের ঈমানটা বেড়ে যাবে। কে বলছেন? এর থেকে প্রমাণিত হয় মুমিন যারা কোরআন শুনে তারা রাগ করতে পারে না, কোরআনের কথা যারা বলে তাদের উপরে তারা হামলা করতে পারে না। কোরআনের কথা শোনার পরে কোন মুমিন মসজিদের খতিব নিয়ে ময়দানে যারা কোরআনের কথা বলে তাদের নিয়ে আজে বাজে মন্তব্য করতে পারে না। বলেন না কেন? আজে বাজে মন্তব্য করবে তারা প্রমাণিত হয়ে গেছে কাফের, মুশরিক, মুনাফিক যারা। নাটোরবাসী মুখে মুখে মুমিন দাবি করলে হবে না, সত্যিকার অর্থে কাগজে কলমে যদি আল্লাহর কাছে মুমিন দাবি করতে চান, আপনার সামনে যখন কোরআন পাঠ হবে, কোরআন থেকে যেই কথা বলুক আপনার ঈমান বেড়ে যাবে। ঈমান না বেড়ে যদি আবু জাহেল আবু লাহাবের মতো শয়তানি বেড়ে যায়, আপনি যদি মনে করেন বলে ফেলেন হুজুর যা বললো সব আমার দেখে দেখে বললো, আবু জাহেলও যা আপনিও তা। মরে যাবার পরে আপনার গোসল কাফন জানাজা কিছু দেওয়ার দরকার নেই। আমার মনে হয় হয় আগুনে পুড়িয়ে ফেলা ভালো, নতুবা পানিতে ভাসিয়ে দেওয়া ভালো হবে। বলেন, যে মানুষটা দুনিয়ায় আল্লাহর কোরআনের কথা শোনার পরে এমন বাজে মন্তব্য করতে পারে, ওটা মরে যাবার পরে ওর কিসের জানাজা, ওর কিসের সাত দিন, ওর কিসের তিন দিন, ওর জন্য কিসের দোয়া কালাম। আমার মনে হয় হয় ওরে আগুনে পুড়িয়ে ফেলা ভালো হবে, নতুবা ওরে পানিতে ভাসিয়ে দেয়া ভালো হবে। নাটোরবাসী, এই জন্য মমিন যারা দাবি করবে তাদের দুই নাম্বার গুণাবলী হবে, ওদের সামনে কোরআন পাঠ হলেই ওদের ইমানটা বেড়ে যাবে। এমন ইমান যেন আল্লাহ আমাদের দান করে, বলেন আমিন। তিন নম্বরে মুমিনদের গুণাবলী আল্লাহ নিজেই বর্ণনা করেছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সত্যিকার অর্থে মুমিন যারা, ওরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে ভালো। এই মুমিন যারা, তারা আল্লাহর উপর কি করবে? ভালো হোক আর মন্দ হোক, ওরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। আর পৃথিবীতে কেউ যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, ওদের জন্য যথেষ্ট কে? আরো জোরে বলেন, ওয়া আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। সূরা তালাকের তিন নম্বর আয়াতে পাবেন, যে বাজার আছে কেউ হতে পারে। আল্লাহ পাক বলেন, যারাই আমার প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলতে পারেন না? নিজেকে যদি মুমিন দাবি করেন, জীবনের সকল ক্ষেত্রে তাওয়াক্কুল ভরসা করা লাগবে কার উপর? আল্লাহই রব, আল্লাহই সব। বিপদ দিতে পারে কে? আবার বিপদ থেকে মুক্ত করতে পারে কে? বলেন বলেন। মুমিন কখনো ভেঙ্গে যেতে পারে না, মুমিন কখনো হোঁচট খেতে পারে না। যতই ঝড় আসুক, তুফান আসুক, যতই আমাবস্যার রাত ধারণ করুক, অসুবিধা নেই, মুমিন কখনো ভেঙ্গে পড়তে পারে না, সামনে পারবে না। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, রুখবে বলো তাদের কেমন করে। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে তাদের মুখে মুখ ভরা হাসি। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন সব সময় ধারণা করে আছে যা কপালে হবে তা সকালে। বলেন না কেন? মুমিন কখনো এক্সেস কিছু বিশ্বাস করে না। মুমিন বিশ্বাস করে কার উপর? বলেন, যে আল্লাহ বিপদ দিতে পারে, ও আল্লাহ বিপদ থেকে মুক্তিও দিতে পারে না, পারে না। হযরত ইউসুফ আলাইহিস সালামের পুরো জীবনী আমি পড়েছি। জুলাইখা যখন তাকে ষড়যন্ত্র করে একটা ঘরের ভিতরে বন্দি করে ফেললো, শুনতেছেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম ডানে বামে সামনে পিছনে তাকায়, বের হবার কোনো পথ নেই, এমনকি ঘরটাতে অশ্লীল ছবি দিয়ে যেন ভরপুর। ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীর কারোর উপর ভরসা করেনি, ভরসা করেছিলেন কার উপর? আরো জোরে বলেন। শুধু আল্লাহর উপর ভরসা করবার কারণে আমার আল্লাহ কিন্তু বসে থাকেনি। ইউসুফকে আদেশ দিয়েছে, ইউসুফ হাত দিয়ে দরজায় আঘাত করবার দায়িত্ব তোমার, আর দরজা খুলে জুলাইখার ষড়যন্ত্র থেকে মুক্ত করার দায়িত্ব আমি আল্লাহর। হযরত ইউনূস আলাইহিস সালামের দিকে তাকান, মাছের পেটের ভেতরে ঘর অন্ধকারে একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ চল্লিশটা দিন ইউসুফ আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে পৃথিবীর কাউরের উপর ভরসা করেননি, উনি একমাত্র ভরসা রেখেছিলেন কার উপরে? আরো জোরে বলেন। অবশেষে আল্লাহ তাআলা তারে মাছ থেকে কি বের করে দেয়নি? বলেন।
হযরত আইয়ুব আলাইহিস সালামের পুরো জীবনই আমি পড়েছি। আঠারো বছর আল্লাহ তাকে রোগ দিয়ে বিছানায় ফালিয়ে রেখেছিলেন। একবার যায় আইয়ুব যখন জিহ্বা নেড়ে নেড়ে আল্লাহরে ডাকতে পারে না, শুনতেছেন? জিহ্বা যখন কোনো কাজ করে না, রাতের এক তৃতীয়াংশে ফেরেশতা চলে আসে। জিবরাইল এসে বলেন, আল্লাহর নবী, আমার আল্লাহ জানতে চেয়েছে আপনি কেমন আছেন। যতবারই আল্লাহ জিবরাইল পাঠিয়ে দিয়ে জানতে চেয়েছে, আইয়ুব নবী ততবারই বলেছেন আলহামদুলিল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের ভরসা ছিল যে আল্লাহ রোগ দিয়েছেন, আজ না হোক কাল, কাল না হোক পরশু সে আল্লাহ অবশ্যই মুক্ত করবেন। এমন ভরসা থাকার কারণে আঠারো বছর পরে আইয়ুবকে রোগ মুক্ত করেছিলেন কে? অথচ এই দেশে আমরা এমন ইমানদার মুমিন দাবি করি, সামান্য একটু জ্বর সর্দি আসলেই আমরা অনেকেই এ কথা বলে ফেলি, আল্লাহ শুধু আমারে দেখে আর কারোর দেখে না। নেই এরকম মানুষ? হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু কিছু হলেই আমরা নিজেকে ধরে রাখতে পারি না, আল্লাহ শুধু আমারই দেখে আর কারোর দেখে না। নাটোরবাসী মুমিন যদি দাবি করেন, আপনার তিন নাম্বার গুণাবলী হবে, যত ঝড় আসুক, তুফান আসুক, যত আমাবস্যার রাত আপনার জন্য ধারণ হোক, অসুবিধা নেই, আপনার তাওয়াক্কুল, আপনার আত্মবিশ্বাস, আপনার ভরসা থাকবে কার উপর? আরো জোরে। সূরা তাওবার একান্ন নম্বর আয়াতে ব্যাখ্যা পেয়েছি, আল্লাহ তাআলা তার রাসূলকে যেন এ কথাগুলি বলছিলেন, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী আপনি বলুন। কে বলছেন? কাকে? সাধারণ কোন মানুষ? আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা তাকে বলছেন, হে নবী, আমি যা নির্ধারণ করেছি, আমি যেটা লিখে রেখেছি, এর কমও হবে না বেশিও হবে না। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। হে নবী আপনি মুমিনদের বলেন, তারা যেন অবশ্যই আমি আল্লাহর উপর ভরসা রাখে। কে বলছেন? বলেন বলেন। আমার এই চার ইঞ্চি কপালে যেটা লেখা আছে, আপনি শত চেষ্টা করলেও আটকাতে পারবেন না। বলেন না কেন? আমার রিজিক যদি থাকে জেলখানার ভেতরে, আপনি চোদ্দ গোষ্ঠী মিলিয়েও ঠেকাতে পারবেন না। আমার মরণ যদি থাকে ফাঁসির দড়িতে, মরণ যদি থাকে রাজপথে, আপনি শতই চেষ্টা করলেও আমারে ফেরাতে পারবেন না। বলেন বলেন।
এই জন্যই আল্লাহ তার রসুলকে যেন এই কথা বলছেন, হে রসুল, আপনি তামাম পৃথিবীবাসীকে বলে দেন আমি আল্লাহ যেটা নির্ধারণ করেছি এটার কমও হবে না বেশিও হবে না। মমিন যারা তাদেরকে বলে দেন ওরা যেন সর্বদা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে।